আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখো আমি ঈদের দিন বলে কথা, আর আমি সকাল 5টা থেকে উঠে আমি ঈদের রান্না করতেছি। আমাকে দেখে বোঝা যায় সারা রাত ঘুম নেই, দেখো চোখের নিচের অবস্থা। আর এখন আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে প্রায়। এখন আমি মাংস রান্না করতেছি। দেখতেছো আমি এখানে মাংস রান্না করতেছি এখন। এই ভোর 5টা থেকে রান্না বান্না শুরু করে এখন মাংসতে যে আটকে রয়েছি, এখন অনেক কিছু রান্না করতে হবে। 5 কেজি গরুর মাংস একসাথে রান্না করতেছি, আমার অবস্থা টাইট হয়ে গেছে। তো এখানে আমি সেমাই রান্না করেছি, দেখো লাচ্ছি সেমাই রান্না করেছি, নুডলস রান্না করেছি, এখানে পোলাও রান্না করেছি, আর এখানে রয়েছে কালকের বিরিয়ানি, মজাদার, হা হা হা। আর আমি পুডিং বানিয়েছি, সেটা ফ্রিজে রয়েছে। This is my dress. মাংস। এটা আমার ঈদের ড্রেস।
হ্যাঁ,
এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসেছি।
লবণ দাও।
এই তো দুপুরে খেতে বসেছি, আর খাবো রোস্ট। রোস্ট না খেলে চলে? এই দেখো ঈদের দিনেও এই লোকের অবস্থা দেখো তোমরা। আর এখানে আমার বাবু টিভি দেখতেছে, তার নানি তাকে খাওয়াই দিচ্ছে। আর এখন আমি রোস্ট,
উতলা ছেলে আকল কেন নাই তোমার?
হ্যাঁ আমি রোস্ট খাবো। বাপ নিয়ে আলো মা, বাপ নিয়ে অনেক করতে। এই তো আমি এখন বিরিয়ানি খাবো।
তুমি তো ভাত রান্ধি নাই, মাথার মধ্যে একটা বাড়ি মারতে।
আমি বিরিয়ানি খাবো, রোস্ট। রোস্ট দিয়ে বিরিয়ানি, রোস্ট দিয়ে বিরিয়ানি। এই দেখো রোস্ট খাওয়া শেষ। রোস্ট এত মজা যে সব খেয়ে শেষ করে দিয়েছি। আর এগুলো ওয়েট করছে আমার জন্য। আর এখন আমি গরুর মাংস নিব। আস্তা রসুন, কি মজা, কি বলবো। এটুকু আগে খাই। এই আলু নিয়ে নি, আলু নেওয়া লাগবে না, আলু ছাড়া মজা নেই।
এখন আমরা খাবো। দেখো কি মজা সেমাই, কিশমিশ, তারপরে কাঠবাদাম, নারকেল, আরো যে কত কিছু। কে দিব সেমাই, খেয়ে বলো কেমন হয়েছে? দাও আমাকে খাইয়ে দাও, খেয়ে বলো তো কেমন হয়েছে। এই তো কেমন হয়েছে? মজা?
এমন বাজে সেমাই আমি কোনোদিন খাইনি।
জীবনও আমার ভালো লাগে না। হাই এভরিওয়ান, দেখো বিকেলবেলা, বিকেল বলতে এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা ফুচকা খেতে যাইতেছি। এই দেখো ও রেডি হচ্ছে, আমার বাবু রেডি হয়ে গেছে, বাবু রেডি হয়ে গেছে। এখন শুধু আমরা বের হবো ফুচকা খাওয়ার জন্য।
আমরা এখন মেলায় চলে এসেছি। তো আমাদের এখানে খুব বড় করে একটা মেলা হচ্ছিল, আমরা সেইখানে মেলাতে গিয়েছিলাম, অনেক কিছু কেনাকাটা করেছি।
দেখি এটা আমি দেশে যাচ্ছি। দেখছি আর একটা।
তো এখানে মেলাতে অনেক কিছু উঠেছিল। আমি তোমাদেরকে মেলাটা একটু দেখানোর ট্রাই করেছি, বাট হয়নি, মেলাটা অনেক বড় ছিল।
তুমি কি করো এখানে আম্মু? এই যে কি করতেছ?
তো আমরা মেলা থেকে বেরিয়ে চলে এসেছি চটপটি এবং ফুচকা খেতে। তো এখানে এত ভিড় ছিল, যার কারণে আমাদের ফুচকা না খেয়ে হালিম খেতে চলে গিয়েছিলাম। আর এখানে সাথে পটেটো ক্রেকার খাচ্ছিলাম, আমরা সবাই মিলে অনেক আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম। অ্যান্ড আমরা মেলা থেকে অনেক রকমের আচার নিয়ে এসেছি, সেই আচারটা সবাই মিলে শেয়ার করে খাচ্ছিলাম। এত মজা ছিল আচারটা, কি বলবো, অসম্ভব মজা ছিল। আমি শুধু একটু পরপর খাচ্ছিলাম। আর দেখো এখানে আমরা হালিম নিয়ে নিয়েছি, মজাদার হালিম। তো আমরা মজা করে হালিম খাচ্ছিলাম। দেন হালিম খেয়ে আমরা বাসায় চলে গিয়েছিলাম। ব্লগটা এখানে এন্ড করে দিয়েছি। এই তো আমার ঈদের ব্লগ।